Hello friends, good morning. এখন বাজে নটা আর আজ হলো রবিবার। রবিবার সকাল থেকে আমি আর ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে? আর এই যে দেখো জামা কাপড়গুলো কেচে শুকনো করতে দিয়েছি, এই যে শুকনো করতে দেওয়া হয়ে গেছে, কাচাকুচি হয়ে গেছে। আমি উঠেছি তখন পৌনে সাতটার সময়, উঠে কাজ বাজ সারলাম, তারপরে জামা কাপড়গুলো কেচে আর শুকনো করতে দিয়ে চা করলাম, চাটা খাওয়া গেছে। আর এখনও বিছানা ওঠেনি, আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, দেখবে এই দেখো এখনও ঘুমোচ্ছে। ডাকছি কখন থেকে, উঠতে চায় না মোটে, খেলা দিলে তবে উঠবে। আর রোদটা চলে গেল, রোদ লাগছিল তো চলে গেল। চলো বিছানাটা গুছিয়ে নিই, গেটটা দিয়ে দিই, নাহলে হনুমান আসবে। সবসময় হনুমান আসে যেন। ঠিক আছে, চলো তাহলে তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার পাশে থাকবে, ঠিক আছে? চলো তাহলে, চলো আজকে কি বাজার ঠিক আছে? এই দেখো পালং শাক হবে, আর এতে আছে যে মাছ, শুকনো মাছ হবে আজকে। দাঁড়াও দেখাচ্ছি। সঙ্গে এনেছে পেঁয়াজ কালি, আর এনেছে বেগুন। এই যে দেখতেই পাচ্ছ পেঁয়াজ কালিগুলো সব পড়ে গেছে এদিকে। পেঁয়াজ কালি দিয়ে বেগুন দিয়ে করে দেবো। এই যে পেঁয়াজ কালি, চলো রান্নাটা করে নিই। আধখানা বেগুনটা দিলে হয়ে যাবে। আর এনেছে, দাঁড়াও দেখো আজকে হবে এই মাছগুলো, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই যে পেঁয়াজ কালি আর এ দিয়ে হবে বেগুন দিয়ে। এই যে একটা বড় বেগুন এনেছে, ঠিক আছে? চলো করে নিই ঝটপট করে রান্নাটা। আর এদিকে যে পালং শাক করবো। এতগুলো এতগুলো নারকেল আর ডাব কিনলাম। এগুলো হচ্ছে নারকেল, এগুলো হচ্ছে দোমালা, আর এগুলো হচ্ছে ডাব। এই এইগুলো সব কিনলাম, ঠিক আছে? এইগুলো আজকে ক টাকা নিলে জানো? সাড়ে চারশো টাকা দাম এই কটা জিনিস। চোখে চোখে নারকেলের যা দাম হয়ে গেছে পিঠে পার্বণের জন্য, ওই জন্য আরও কিনতে হলো, ঠিক আছে? চলো এই নারকেল দুটো নিয়েছি পিঠে পার্বণ করবো বলে। আর এইগুলো হচ্ছে দোমেলা খাবো বলে, আর এইটা হচ্ছে ডাব, ডাবগুলো খাবে ওরা, ঠিক আছে? এই দুটো পঁচিশ টাকা করে নিয়েছে একটা ডাব। অনেক জল আছে, ছোটো দেখতে কিন্তু খোলগুলো বেশ বড় বড়, ঠিক আছে? চলো দেখতে থাকো। এত টাকা সকালবেলা খরচা করে ফেললাম।
দেখো সকালবেলা বন্ধুরা সাড়ে চারশো টাকার ডাব কেনা হয়ে গেল, ডাব আর নারকেল। এই সামনে পিঠে পার্বণ আসছে, তার জন্যে কিনলাম। দোমালা আছে দুটো, আর এইগুলো হচ্ছে নারকেল আর এইগুলো হচ্ছে ডাব। দেখো এগুলো সব কিনে ফেললাম সকালবেলায়, ঠিক আছে। চলো চলো গাইস, এই যে দেখো আমার রান্না হয়ে এসছে, ঠিক আছে। আর আমার এই তরকারি হয়ে গেছে, এই যে দেখো বুঝতে পারছো মাছগুলো, এই যে বেগুন, পেঁয়াজ কালি, সিম, একটা আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, দিয়ে করেছি, দেখতে পাচ্ছ কিরম দেখতে হয়েছে। চলো এটা নামিয়ে নিই, নিয়েই যে দেখো এত বাসন পড়েছে মাজবো, মেজে এগুলো কাচবো, জল এসে গেছে, জল তুলবো, তারপর চান করবো, ঠিক আছে। চলো দেখতে থাকো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো। চলো টাটা, গুড নাইট, ঠিক আছে।